আমরা তো দলীয় কাউন্সিলর, আমরা দলের বিরুদ্ধে কখনো নয়। তাহলে আজকে যে আমরা দলের কাউন্সিলররাই নিরাপদে নেই, আমরা আমাদের প্রাণের আশঙ্কা, আমাদের ভয় আতঙ্কে, তাহলে কেন এটা হচ্ছে? আমরা তো তাহলে সাধারণ মানুষকে কিভাবে নিরাপদ দেবো, এটাই আমাদের দাবি। যখন রাত 12টা 12:30 বাজে, জানি না কারা মোটরসাইকেল করে চড়ে এসে 10 থেকে 12 রাউন্ড গুলি চালিয়েছিল এবং একটা গুলি লক্ষ্যভেদ করে আমার ছেলে যে ঘরে থাকে সেই কাঁচ ফুটো হয়ে এবং দরজাটা ছিদ্র হয়ে গেছে। সেই ছিদ্র হয়ে সকালবেলা পুলিশ এসে দেখে গেছে। দেখুন, কালকে এবং আমাদের জেলার সভাপতি উনি আমাদের জেলা পার্টি অফিসে ডেকেছিলেন এবং আমরা সকল কাউন্সিলর উপস্থিত ছিলাম। যখন কিনা একটা আমাদের কাগজ ধরিয়ে দিল, ওতে লেখা ছিল যে পৌর প্রধানের বিরুদ্ধে অনাস্থা, এবং যারা কাউন্সিলর অনেকে সই করেছিল এবং আমরা ছজন কাউন্সিলর আমরা অনাস্থার বিরুদ্ধে সই করিনি। কেন আমাদের যে চেয়ারম্যানের বিরুদ্ধে কেন আমরা অনাস্থায় সই করব? এবং দল যাকে, আমাদের মাথার পর মানবিক মুখ্যমন্ত্রী এবং আমাদের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে আমরা মাথা পেতে নেব। আর যাকেই পৌরপ্রধান বসাবে তাও আমরা দলকে বলেছি তাকেই আমরা মাথা পেতে নেব। তাহলে কালকে হঠাৎ যখন আমরা কাউন্সিলর জেলা পার্টি অফিস থেকে বেরিয়ে এসেছি, তখন কালকে যখন রাত 12টা 12:30 বাজে, জানি না কারা মোটরসাইকেল করে চড়ে এসে 10 থেকে 12 রাউন্ড গুলি চালিয়েছিল এবং একটা গুলি লক্ষ্যভেদ করে আমার ছেলে যে ঘরে থাকে সেই কাঁচ ফুটো হয়ে এবং দরজাটা ছিদ্র হয়ে গেছে। সেই ছিদ্র হয়ে সকালবেলা পুলিশ এসে দেখে গেছে। দেখে তারা ঘরের মধ্যে দুটো খোল বা বাইরে আরও দুটো খোল পড়েছিল, সেই গুলির খোলগুলো তারা নিয়ে গেছে। তাই বলবো যে আমরা তো দলীয় কাউন্সিলর, আমরা দলের বিরুদ্ধে কখনো নয়। তাহলে আজকে যে আমরা দলের কাউন্সিলররাই নিরাপদে নেই, আমরা আমাদের প্রাণের আশঙ্কা, আমাদের ভয় আতঙ্কে, তাহলে কেন এটা হচ্ছে? আমরা তো তাহলে সাধারণ মানুষকে কিভাবে নিরাপদ দেবো, এটাই আমাদের দাবি। আমরা তো দলের হ্যাঁ।
ভয় পাচ্ছেন? থানায় অভিযোগ করেছেন?
থানায় আজকে আমরা 11টার সময় আমরা যাব। আমরা আমাদের সকল আমার কর্মীদের সঙ্গে আলোচনা করে আমরা সেটা হ্যাঁ, পুলিশ এসেছিল।
পুলিশ এসেছিল? আপনার নাম?
আমি শ্রীমতী শম্পা মহন্ত, আমি 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।